আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের যারা নাক কান এবং গলার রোগী আছেন তারা সবাই একটি শব্দের সাথে খুবই পরিচিত, সেটি হচ্ছে নাকের পলিপ। আসলে আমাদের রোগীরা যেটিকে নাকের পলিপ বলে সেটি কিন্তু নাকের পলিপ নয়, নাকের পলিপ অন্য একটি রোগ। আমাদের রোগীরা যেটিকে পলিপ বলে সেটি হচ্ছে turbinate, hypertrophy of the inferior turbinate. আমাদের নাকের দুই পাশে তিনটি তিনটি ছয়টি টার্বিনেট থাকে। এর মধ্যে নিচের যে টার্বিনেট, সেই টার্বিনেটটি বিভিন্ন কারণে ফুলে বড় হয়ে যায়। তখন এটিকে নাক উঁচু করলে দেখা যায় যে ফুলে আছে, বড় হয়ে আছে, লাল হয়ে আছে এবং এটির জন্য বিভিন্ন ধরনের সমস্যাও হয়। এটিকে আমাদের রোগীরা বলে থাকেন পলিপ। এটি আসলে পলিপ নয়, এটি hypertrophy of the inferior turbinate. এটি মূলত হয় অ্যালার্জি জনিত কারণে, ঠান্ডাজনিত কারণে এবং কারো যদি নাকের হাড় বাঁকা থাকে, কারো যদি ডান দিকে বাঁকা থাকে তাহলে বাম দিকে বড় হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে দুই পাশেই বড় হয়ে যেতে পারে। তো এইরকমই একটি সমস্যা নিয়ে আমার কাছে রোগী এসেছিলেন। আমার রোগী হচ্ছেন মিস্টার গৌতম। গৌতমের এরকম কিছু সমস্যা ছিল। আমরা আগে শুনবো গৌতমের কাছে যে তার কি কি সমস্যা ছিল। গৌতম, আপনার যে এই যে নাকের মাংস বাড়তি ছিল এবং হাড় বাঁকা ছিল, এটার জন্য আপনার কি কি সমস্যা হতো?
স্যার, এটার জন্য আমার অনেক সমস্যা হইতো, রাত্রে ঘুম পাড়তে পারতাম না, আর নাক বন্ধ হয়ে থাকতো, সব সময় ঠান্ডা, রাত দিন 24 ঘন্টা ঠান্ডা লেগেই থাকতো। এটার জন্য আমি অনেক কষ্ট পাইছি, অনেক মানে নিঃশ্বাস নিতে পারি নাই, নাক বন্ধ হয়ে থাকতো, ঠান্ডা লাগতো, এটার জন্য মাথা ব্যথা করতো, ঘুমের সমস্যা হতো, নাক ডাকতো সারা রাত।
ঘুমের সমস্যা হতো, নাক ডাকার সমস্যা ছিল,
আর এটাই ঠিক আছে স্যার, আমার শ্বাসকষ্ট সমস্যা দেখা দিত। আমি অনেক মানে অশান্তিতে মানে আমি অনেক কান্নাও করছি এই নাকের জন্য। পরে স্যার আমি অপারেশন হওয়ার পরে আমি আমার নতুন জীবন শুরু পাইছি, মানে নতুন জীবন ফিরে পাইছি, মানে নাকের ইয়ের জন্য।
আচ্ছা,
মানে অপারেশনের হওয়ার পরে আমি মানে নতুন জীবন মানে ফিরে পাইছি।
অপারেশনের পরে। দর্শক,
এক কথায় মনে হয় যে আমি শ্বাস নেই কিভাবে মনে আমি নিজে বুঝি না, আমি মুক্ত, মনে হয় যে স্বয়ং উপরওয়ালা আমারে মানে নতুন জীবন শুরু করে দিছে, মানে মানে এরকম লাগতাছে আমার অপারেশন হওয়ার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, গৌতমের অপারেশন হয়েছে আরো 15 দিন আগে। গৌতম, আপনি একটু মুখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন, জোরে জোরে শ্বাস নেন, ছাড়েন। কোন রকম বাধা আছে শ্বাস নেন?
না না স্যার, এখন একবারে মানে শ্বাস নিতে কোনো মানে সমস্যা হয় না, মানে
যে ঘুমের কষ্টগুলোর কথা আপনি বললেন, এই কষ্টগুলো কি এখন আর আছে?
না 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 স্যার, এখন এই ধরনের কোনো সমস্যা নেই।
আপনি যখন বাইক চালাতেন তখন আপনার একটা শ্বাসের সমস্যা হতো বাইকের বাতাসে,
শ্বাসের সমস্যা হয়তো বাইকের বাতাসে আমার অনেক মানে মানে পরে ধুম পাইতাম না।
এখন কি সেই সমস্যাটা হয়?
না না স্যার, এখন আমার কোনো সমস্যা নেই, এখন আমি একদম ভালো স্যার, একদম ভালো হয়ে গেছি।
এখন আর কোনো সমস্যা নেই। নাক সম্পর্কিত আর কোনো সমস্যা এখন আর আপনার নেই।
না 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 স্যার, এখন কোনো সমস্যা নেই।
আচ্ছা, নাকের ভেতরের এই বাঁকা হাড়গুলো অপারেশন করে বের করা হয়েছে।
এই বাঁকা হাড় এবং নাকের দুপাশে মাংস বৃদ্ধি, এর জন্যই রোগীর সমস্যাগুলো হচ্ছিল। যে সমস্যাগুলোর কথা রোগী এতক্ষণ বললেন সেই সমস্যাগুলো এজন্যই হচ্ছিল। দর্শক, কারো যদি এরকম নাকের সমস্যা থাকে, আমরা গৌতমের কাছে শুনলাম যে অপারেশনের আগে তার কি কি সমস্যা ছিল। নাকের বাঁকা হাড় এবং মাংস বাড়তির জন্য যদি কারো এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অপারেশন করতে হবে। বিশেষ করে যদি ঘুমের সমস্যা থাকে, ঘুমাতে কষ্ট, নাক ডাকার সমস্যা, মুখ হা করে ঘুমানো, গলা শুকিয়ে যাওয়া, ঘুম থেকে উঠে বসে থাকা, এই সমস্যাগুলো যদি থাকে তাহলে অবশ্যই নাকের অপারেশন করে ফেলতে হবে। এবং গৌতম যেটি বলল যে অপারেশনের পর উনি নতুন জীবন ফিরে পেয়েছেন। আসলে ব্যাপারটি হয়েছে, এতদিন উনি যেভাবে তার শ্বাস নেওয়া প্রয়োজন সেভাবে উনি নিতে পারতেন না। নাকের বাঁকা হাড় এবং মাংস বৃদ্ধির জন্য উনি এই শ্বাসটা নিতে পারতেন না, যার কারণে তার অনেক দুর্বিষহ হয়ে গেছিল স্বাভাবিক জীবনযাপন। সেটি থেকেই মুক্তি পেয়ে মূলত তার মনে হচ্ছে যে নতুন জীবন ফিরে পেয়েছেন। কারো যদি এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই নাকের অপারেশন করবেন, একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।